আজ এক বিশেষ দিন, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, International Day of Persons with Disabilities. প্রতি বছর তেসরা ডিসেম্বর তারিখে সারা বিশ্বে এই দিবসটি পালিত হয়। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস হলো এমন একটি দিন যেদিন বিশ্বব্যাপী সকল মানুষ প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার, মর্যাদা, সক্ষমতা ও সমাজে অন্তর্ভুক্তির গুরুত্বকে বিশেষভাবে স্মরণ করে থাকে। উনিশশো বিরানব্বই সালে জাতিসংঘ এই দিনটাকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে। এর মূল উদ্দেশ্য হল প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তন আনা, তাদের শিক্ষা, কর্মসংস্থান ও মৌলিক অধিকার নিশ্চিত করা, একটি অন্তর্ভুক্তিমূলক ও সমতাপূর্ণ সমাজ গঠন। এই দিনে বিভিন্ন দেশ, সংগঠন ও প্রতিষ্ঠান আলোচনা সভা, seminar, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সচেতনমূলক কার্যক্রমের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনে চ্যালেঞ্জ ও সফল গল্প তুলে ধরা এর উদ্দেশ্য। চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি, অনুপ্রেরণার সত্য গল্প শুনি অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লুৎফর রহমান জয়। আজ আমার এই একশো চব্বিশতম পর্বে বিশেষভাবে আজকের এই অনুষ্ঠানে আমি নিজে এই অনুষ্ঠানের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে আছি, কারণ যার সঙ্গে বসেছি তার অন্তর্মম আলোয় আমার কাছে আমি আলোকিত হয়েছি। এই অনুষ্ঠানের মাধ্যমে অন্তর আলো বিকশিত হবে এই আশা ব্যক্ত করে আমাদের চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি অনুপ্রেরণার সত্য গল্প শুনি অনুষ্ঠানের সঙ্গে আজ একটি নতুন নাম যুক্ত হবে, আমি তোমাদেরই লোক। এই অনুষ্ঠানের যাত্রা শুরু হলো। মনসুর আহমেদ চৌধুরী, আপনাকে আমরা আমাদের এই মানবিক দুনিয়ার অনুষ্ঠানে স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাদের আমন্ত্রণে এখানে আসতে পেরে এবং যোগ দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আর এই অনুষ্ঠানের নামকরণ করেছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। কোনো এক সময় আমিও বেতার একটা অনুষ্ঠান পরিচালনা করতাম, সে ঢাকায়, ঢাকা নাইনটি পয়েন্ট ফোরে অনুষ্ঠানের আমি ছিলাম অ্যাঙ্কার, আর অনুষ্ঠানের নাম ছিল আমি তোমাদেরই লোক।
তাই হোক, আমি তোমাদের লোক, আপনি আমাদের লোক, এই সমাজের অতি গুরুত্বপূর্ণ অংশ হিসেবেই যাদের অন্তর আলোকিত তারা কিন্তু মানুষ হিসেবে এক ধাপ অনেক এগিয়ে। সেই শ্রদ্ধা দিয়ে শুরু করতে চাই আমাদের অনুষ্ঠান। দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, আপনারা সবাই অবগত থাকেন আমাদের এই অনুষ্ঠানটি অনুপ্রেরণার সত্য গল্প আমরা বলি, মানে সত্য কাহিনী যেটা আমাদেরকে ইন্সপায়ার করে। ছাত্রছাত্রী এবং যারা গবেষণা করেন তাদের জন্য এই অনুষ্ঠানটি উন্মুক্ত পর্বে থাকে, কেননা আমাদের একটি টিম আছে। এই আলোচনা শেষে আলোচনার বিষয়বস্তু এবং তা সত্যিকারের কার্যার্থে প্রেরণ করবার জন্য আমরা অ্যাকশন সাজেশন তৈরি করি। সেভাবেই আমাদের অনুষ্ঠানের যাত্রা শুরু হলো আমি তোমাদের লোক।
আজ এই তোমাদের লোকের আলোকবর্তিকা হিসেবে আজকে যিনি আমার অনুষ্ঠানের অতিথি, যাকে ঘিরেই আমাদের অনুপ্রেরণা চলবে, তিনি মনসুর আহমেদ চৌধুরী। তাকে আমরা দেখছি সরাসরি দৃষ্টি প্রতিবন্ধী হিসেবে। যদিও আমি নিজে একটু জানিয়ে রাখি, আমরা দৃষ্টি প্রতিবন্ধীদের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি নিজেও জানি না। আজকে তার সঙ্গে কথা বলতে গিয়েই আমার প্রথম মনে পড়ছে যে কি করে যিনি আমাদেরই লোক তার সঙ্গে কিভাবে কথা বলবো সেটা আমরা এই আলোচনার সঙ্গে সঙ্গে একটু জেনে যাব। চলে এসেছি আমার অতিথির কাছে। আপনি কেমন আছেন?
জি, ধন্যবাদ, আছি, ভালো আছি।
আচ্ছা, এই দেশে এখন আপনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের ট্রাস্টি বোর্ডের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন। আমাদের দেশে এই সংগঠনটির খুবই গুরুত্ব আছে এবং সবাই জানে এটি উচ্চ মার্গের একটি প্রতিষ্ঠান। সেই হিসেবে এই যে বড় একটি প্রতিষ্ঠানের আপনি ট্রাস্টি বোর্ডের চেয়ারপারসন হিসেবে আছেন, কিন্তু তার আগে কিভাবে আপনার এই জীবন শুরু হয়েছে আমরা সেখানে ফিরে যেতে চাই।
আপনার প্রশ্নের উত্তরে প্রথমেই বলি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি একটি অত্যন্ত উচ্চ মার্গের একটি সংগঠন। এর মূল লক্ষ্য হচ্ছে সামাজিক আন্দোলনের মাধ্যমে দুর্নীতিকে সমাজ থেকে দূর করা, দুর্নীতি দূর করা। এবং সেক্ষেত্রে আমরা কি চাই? আমরা গভর্নেন্স চাই। আর আমরা কি চাই? আমরা ট্রান্সপারেন্সি চাই, স্বচ্ছতা চাই, সুশাসন চাই। এবং টিআইবি থেকে আমরা সরকারের অনেক দুর্বল বিষয় আমরা খুঁজে বের করি, গবেষণা করি এবং সেই তথ্যগুলো জনসমক্ষে প্রকাশ করা হয়।
আমরা এই শীর্ষ অবস্থান থেকে ফিরে যেতে চাই শৈশবে, যেখান থেকে আমাদের জীবন শুরু হয়। সেই ছোটবেলার কোন ঘটনাতে আপনি এই যে দৃষ্টি প্রতিবন্ধীর জায়গাটিতে আসলেন, যদি একটু বলেন।
ধন্যবাদ। আপনার কৌতূহল আমি প্রশংসা করি এবং অবশ্যই আপনাকে তথা আজকের এই অনুষ্ঠান যারা দেখছেন সকল দর্শককে আমি জানাতে চাই, আর দশটা শিশুর মতো, সাধারণ শিশুর মতো আমারও জন্ম হয়েছিল দৃষ্টিশক্তি নিয়ে উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই নভেম্বর। তারপরে সাত বছর বয়সে ঢাকায় আমি খেলার মাঠে খেলতে গিয়ে হঠাৎ করে বলটা এসে আমার চোখে পড়েছিল, ছোট বল, টেনিস বল।
আচ্ছা।
তো সেই বলটা চোখে পড়ার পরে চোখে পানি পড়তো, ব্যথা হতো বাম চোখে। তখন ঢাকা শহরে যে তিনজন বিশেষজ্ঞ ছিলেন, চক্ষু বিশেষজ্ঞ, তারা সবাই পালাক্রমে দেখলেন এবং তারা সিদ্ধান্ত নিলেন যে চোখে বলের আঘাতে যে লেন্স থাকে চোখের, ওটা নড়ে গেছে, ওটা অপারেশন করে যথাস্থানে পুনঃস্থাপন করতে হবে।
আচ্ছা।
তাই আয়োজন হলো, অপারেশন হলো। দুর্ভাগ্য, অপারেশন সাকসেসফুল হয় নাই। অপারেশনের তৃতীয় দিনই ওইখানে আমার লেন্স যেখানে তারা বসিয়েছিল তার সাথে হ্যামোরেজ হয়ে যায়। হ্যামোরেজ মানে রক্ত জমে যায়, ফলে দৃষ্টিশক্তি বাধাগ্রস্ত হয়। আপনারা সবাই জানেন এক চোখের সাথে আরেক চোখের সম্পর্ক রয়েছে। ফলশ্রুতিতে ওই অন্য চোখটিও খুব দ্রুত ওটারও এফেক্ট করে এবং দুই চোখেই আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি। এই ঘটনা ঘটেছিল উনিশশো ছাপ্পান্ন সালে। আপনারা জানেন এই দেশে আজও আমাদের যখন অপারেশন করতে নিয়ে যাওয়া হয় তার আগে একটা ফর্ম আগায় দেওয়া হয়, রুগী নিজে বা রুগীর পক্ষে কেউ সাইন করে দেন, কারণ কোনো অপারেশন হলে তার দায় মুক্তি থাকে ডাক্তারের। অতএব আইন তো আজও আছে।
জি,
যদি চোখের অপারেশনে আমার ক্ষতি হয়ে গেল, আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেললাম, ওই সময় সেই বিখ্যাত চক্ষু বিশেষজ্ঞ, তার বিরুদ্ধে আমার কিছু বলার ছিল না, বা আমার প্যারেন্টসেরও কিছু বলার ছিল না। শুধু তিনি একটা উপদেশ বাণী শোনালেন যে ঢাকায় বা পূর্ব পাকিস্তানে উনিশশো ছাপ্পান্ন সালে তো কোনো দৃষ্টি প্রতিবন্ধী বলা হতো না, তখন রূঢ় ভাষায় বলা হতো অন্ধ। অন্ধ তো বা ব্লাইন্ডদের কোনো স্কুল নেই, তাকে কলকাতায় অথবা লাহোরে পাঠিয়ে দিতে হয়। কিন্তু ভাগ্য ভালো, আমার কোথাও যেতে হয় নাই। আমার দৃষ্টিশক্তি হারানোর কয়েক মাসের মধ্যেই বাবার এক ঘনিষ্ঠ বন্ধু, তারা ঢাকা রোটারি ক্লাবে তারা একটা সিদ্ধান্ত নিলেন। তারা জানেন যে রোটারি সমাজসেবামূলক কাজ করেন, এমন সমাজসেবা যে একটা এখনও সমাজে শুরু হয় নাই, পায়োনিয়ারিং প্রজেক্ট। তারা সিদ্ধান্ত নিলেন যেটা স্কুল ফর the blind করবেন, শিক্ষক আনবেন কলকাতা রোটারি ক্লাবের মাধ্যমে, আর ছাত্র হলাম আমি। তাই উনিশশো সাতান্নর পনেরোই মার্চ স্কুলের উদ্বোধন হলো, আর ওই বছরের দুই এপ্রিল স্কুলের যাত্রা শুরু হলো। আমি স্কুলে দৃষ্টিশক্তি নাই, আমার বাবা আমার ভাই সবাই মিলে আমাকে নিয়ে গেলেন। যার হাতে আমাকে তুলে দেওয়া হলো তিনিও দৃষ্টি প্রতিবন্ধী, আমার মাস্টারবাবু এখন প্রয়াত বিভূতিভূষণ গুপ্ত, তিনি আমাকে খুব আদর করে স্কুলের ক্লাসে বসালেন। ব্রেইল পদ্ধতিতে আমাদের দৃষ্টি প্রতিবন্ধীরা লেখাপড়া করতে হয়, অর্থাৎ স্পর্শ করে। আপনাদের বর্ণমালা কাগজে কালি দিয়ে লেখেন, আমাদের বর্ণমালাগুলা সেটা যন্ত্র স্পর্শ করে একটু ফোঁটা করে উঁচা করা হয়, তারপরে সেটা আঙুল দিয়ে স্পর্শ করে।
স্পর্শ করে।
এখন তো বিজ্ঞানের প্রযুক্তির জয় জয়কার, এখন আর ওই ওই যন্ত্রের প্রয়োজন হয় না। কম্পিউটারের সাথে টার্মিনাল কানেক্ট করে দিয়ে ব্রেইল প্রিন্টারে সমানে পাতার পর পাতা ব্রেইল প্রিন্ট হয়ে আসে।
এখন তো এটা ইতিহাস। তাহলে এভাবে শুরু হলো আপনার শিক্ষা জীবন।
অবশ্যই।
এবং আমরা এটা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, একটি স্কুলও শুরু হলো তাকে ঘিরেই বলতে গেলে।
এবং স্কুলের প্রথম ছাত্র হিসেবেই কিন্তু আপনার পড়াশোনা শুরু হলো, এরকমই এরকমই।
অবশ্যই এরকমই
তাহলে জীবনের এই যে
আমিও প্রথম, আমার স্কুলটাও আমার জন্য প্রথম।
স্কুলও প্রথম, আমাদের এই এই আলোচনাতে জীবন কি করে প্রথম হয়, আমরা আমাদের মনে কিন্তু এই কথাটা আসলো। প্রথম আপনাকে দিয়ে একটা স্কুল হলো, বাংলাদেশের ইতিহাসে কিন্তু এটা ইতিহাস রচিত হলো, আমরা এভাবেই দেখতে পারি বিষয়টাকে। তারপরে আমরা চলে যাচ্ছি পরবর্তীতে আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে এবং মানে যেটা রাষ্ট্রবিজ্ঞানে আপনি অনার্স মাস্টার্স করেছেন,
না, অনার্স করেছি রাষ্ট্রবিজ্ঞানে আর মাস্টার্স করেছি লোক প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে।
রাষ্ট্রবিজ্ঞানে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে।
তা এখানে খুব সংক্ষিপ্ত হয়ে যাবে, লড়াইটা অনেক লম্বা লম্বা হয়েছে।
লম্বা। আচ্ছা
সাতান্নতে ভর্তি হলাম, ছেষট্টি সালে আসতে সময় এবার এসএসসি পরীক্ষা দিতে হবে। তখন প্রথম লড়াই, বোর্ডে গেলাম অনুমতির জন্য। আমার স্কুল যেহেতু এফিলিয়েটেড না, আমাকে তো প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে পরীক্ষা দিতে হবে। বোর্ডের সভাপতি বা চেয়ারম্যান তিনি মনে করলেন যে একজন দৃষ্টি প্রতিবন্ধী, আমাকে অনুমতি দিতে হলে সেটা বোর্ডের একটা স্পেশাল প্রভিশন আছে ব্রিটিশ ভারতের আমল থেকে।
আচ্ছা।
যদি কারো আঙুল নষ্ট হয়ে যায়, হাত অকেজো হয়ে যায়, চোখে দেখতে না পারে, তাকে স্ক্রাইব বা শ্রুতি লেখক নিয়োগ করা হয়। আমি সেটাই চেয়েছিলাম। দুর্ভাগ্যবশত ঢাকা বোর্ড আমাকে সেই অনুমতি তখন দেয় নাই।
আচ্ছা।
তখন আমার এক আত্মীয় ছিলেন রাজশাহী সরকারি কলেজের প্রিন্সিপাল জনাব আব্দুল হাই, তার সাহায্য পেয়ে আমি রাজশাহী বোর্ড থেকে পারমিশন পাই। তাই যদিও পড়াশোনা করেছি ঢাকায়, আমার এসএসসি পরীক্ষা দিতে চলে যেতে হয়েছিল পদ্মার ওই পারে, এবং রাজশাহী শহরে বসে আমি এক মাস ধরে উনিশশো ছেষট্টি সালে আমি ডিকটেশন দিয়েছি, শ্রুতি লেখক সেটা লিখে গেছে খাতায়। খাতায় কিন্তু কোনো নাম্বারে আমার রোল নাম্বার ছাড়া আমার নাম যে আমি ব্লাইন্ড ইত্যাদি কিছুই লেখা যাবে না, কেউ যেন বুঝতে না পারে, কোনো রকমের অনুকম্পা বা দয়া যেন আমার খাতায় আসে।
আচ্ছা আচ্ছা, প্রতি না হয়। আচ্ছা,
তো সেইভাবে আমি ম্যাট্রিক এসএসসি পরীক্ষা দিই এবং আপনাদের সকলের আশীর্বাদে আমি প্রথম বিভাগে উত্তীর্ণ হই। তারপরে আমি আবার ঢাকা কলেজে লড়াই দিই, সেইখানে লড়াই করে সরকারি কলেজে আমি ভর্তি হই। যে কলেজ আঠারোশো একচল্লিশ সালে সৃষ্টি হয়েছিল, আমি ছিলাম সেই কলেজের উনিশশো ছেষট্টি সালের প্রথম দৃষ্টি প্রতিবন্ধী ছাত্র। এবং সে ভর্তি হওয়ার সময়ও অধ্যক্ষ আমাকে নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, সহজে রাজি হচ্ছিলেন না। ওই সময় প্রাদেশিক সরকারের উচ্চ পদে যারা আসীন ছিলেন তাদের কেউ কেউ আমার আত্মীয় পরিচয়ের লোক ছিল, তাদের টেলিফোন আসাতে ব্যাপারটা সহজ হয়ে যায়।
তারপরে আমি এইচএসসি পরীক্ষাতে প্রথম বিভাগে পুনরায় উত্তীর্ণ হই। এবার আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করি এবং রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হই। আমাকে আমার প্রধান ছিলেন, বিভাগীয় প্রধান ডক্টর নাজমুল করিম, উনি জিজ্ঞাসা করেছেন তুমি কেন পলিটিক্যাল সায়েন্স পড়তে চেয়েছ?
আচ্ছা।
আমি বলেছিলাম যে আমি বিশ্বাস করি politics controls the economy of the world. আমার মনে হয় আমার বিশ্বাস এখন একটু ভুল, এটা ঠিক তা না, এখন ইকোনমি পলিটিক্সকে কন্ট্রোল করে। যাই হোক, অনার্স পাস করলাম। তখনও রাজশাহী ঢাকা বোর্ডের এই তিক্ত অভিজ্ঞতা পুনরায় আমাকে ফেস করতে হয়েছে। সাবসিডি পরীক্ষার সময় আবার সেই লড়াই, সহপাঠীদের তাদের দাবির মুখে কন্ট্রোলার অফ এক্সামিনেশন অফিস থেকে অনুমোদন আসলো, অনার্স পরীক্ষা দিলাম, সেই আবার স্ক্রাইব, আবার সেই অনুমোদন, তারপরে এম এ পরীক্ষা দিয়ে। তখন খুব আমি সেটা ভুলবো না, যিনি বিএ সাবসিডি পরীক্ষার সময় উনি অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার ছিলেন, আর এম এ পরীক্ষার সময় প্রমোশন পেয়ে স্বাধীনতার পরে তিনি senior deputy controller of examination.
আচ্ছা।
তখন তিনি জানতে চাইলেন যে চোখের ডাক্তারের একটা সার্টিফিকেট লাগবে, আমি যে ব্লাইন্ড এটার প্রমাণস্বরূপ। আর আমি তো চলেই যাচ্ছি, আমি সাবসিডি পাশ করেছি, অনার্স পাশ করেছি, এবার এম এ পরীক্ষা দিয়ে চলে যাব। এখন আপনার মনে সন্দেহ জেগেছে আমি ব্লাইন্ড কিনা এটা জানতে হবে, এটা চোখের ডাক্তারের সার্টিফিকেট, সেটা আমি দিতে অপারগতা প্রকাশ করলাম এবং আমি জয়ী হলাম।
আচ্ছা।
শেষ পর্যন্ত পরীক্ষায় দিয়ে আমি বেরিয়ে আসছি। হ্যাঁ, একটা লড়াইতে আমি ওইখানে পরাস্ত হলাম। যে শ্রদ্ধেয় শিক্ষকরা আমাকে পড়ালেন ছয়টি বছর, because স্বাধীনতার যুদ্ধের জন্য আমাদের অনার্স চার বছর লেগেছিল, এম এ পরীক্ষার সময় সময় বেশি লেগেছিল। এসব মিলিয়ে আটষট্টি সালে ঢুকেছি, চুয়াত্তর সালে বেরিয়েছি। কিন্তু সেই শ্রদ্ধেয় শিক্ষকরা বললেন যে ছাত্র ভালো, পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, এমএতে সেকেন্ড ক্লাস ফার্স্ট হয়েছে, কিন্তু মনসুর তো চোখে দেখতে পায় না, অতএব তাকে দিয়ে ক্লাস কন্ট্রোল করা যাবে না, অতএব আইন তার অনুকূলে নাই, অতএব সে শিক্ষক হতে পারবে না। আমার শ্রদ্ধেয় শিক্ষকের অনেকেই আজ ওপারে চলে গেছেন, তাদের জন্য দোয়া করি, তাদের আত্মা শান্তি পাক। কিন্তু তাদের একটা ভুল ধারণা পোষণ করেছিলেন আমার সম্বন্ধে। আমি শিক্ষক হতে পারি নাই এটা ঠিক, কিন্তু পরবর্তীতে আমি ভিজিটিং লেকচারার হিসেবে সুদূর নরওয়ের থ্রমসো ইউনিভার্সিটিতে গিয়ে পড়িয়ে এসেছি। পেশায় আমি একজন সমাজ উন্নয়ন কর্মী এখন।
অতি সমাজ বাস্তবতা এখানে আমরা দেখতে পেয়েছি, এটাই আমাদের সমাজের বাস্তবতা। কিন্তু সমাজের এই বাস্তবতাকে অতিক্রান্ত করেই আপনি আজকে প্রমাণ করে দিয়েছেন কিন্তু এই যে ভুলগুলো। দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন তারা আমাদের সমাজের যে ভুল জায়গাগুলো এখনও চলমান আছে সেই বিষয়গুলো যাতে আর না চলে কিংবা তার থেকে আমাদের অতিক্রম করতে হবে, এই বিষয়গুলো, এই প্রতিবন্ধকতাগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, তার জন্য তিনি নিজে কাজ করে যাচ্ছেন। আমি দর্শকদেরকে একটু জানাতে চাই যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তিনি শিক্ষিত হয়ে উঠেছেন, আমরা এই মুহূর্তে তার জীবনীটা বঙ্গনিউজ বিডিসি চ্যানেল থেকে নির্মাণ করা আছে। চলুন আমরা তার জীবনের এটি স্কেচ দেখে আসি।
মনসুর আহমেদ চৌধুরী বাংলাদেশে মানবাধিকার ও প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আন্দোলনের এক শীর্ষ ব্যক্তিত্ব। তিনি পনেরো নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে জন্মগ্রহণ করেন। মাত্র সাত বছর বয়সে একটি খেলাধুলাজনিত দুর্ঘটনা এবং ভুল চিকিৎসার কারণে দৃষ্টিশক্তি হারালেও তিনি কখনো থেমে যাননি। ঢাকার রোটারি স্কুল ফর the ব্লাইন্ডের প্রথম শিক্ষার্থী হিসেবে ব্রেইল লিপিতে তার শিক্ষাজীবন শুরু হয়। পরবর্তীতে
তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন ব্রেল পদ্ধতিতে।
বাংলাদেশের ইতিহাসে প্রথম দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী হিসেবে। এরপর তিনি নরওয়ে, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা লাভ করেন। আজ তিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের trustee board chairperson, Disability Rights ওয়াচের convener, disability council ইন্টারন্যাশনালের সদস্য এবং একাধিক সামাজিক উন্নয়নমূলক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ট্রাস্টি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি জাতিসংঘের প্রতিবন্ধী অধিকার বিষয়ক কমিটির সদস্য হিসেবে দু থেকে দু হাজার বারো সাল পর্যন্ত দায়িত্ব পালন করে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। তার দীর্ঘ কর্মজীবনে তিনি দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও মানবাধিকার প্রতিষ্ঠায় অসামান্য অবদান রেখেছেন।
তিনি ইম্প্যাক্ট ফাউন্ডেশন বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠাতা ট্রাস্টি এবং অ্যাসিস্ট্যান্স ফর the blind চিলড্রেনের secretary general. এছাড়া
Disability International, National Forum of Organizations Working with the Disabled, Impact Foundation Bangladesh, Sir John Wilson School, Jibontari Floating Hospital, Jibonmela Health Centre, Assistive Device Centre, Impact Nursing Institute এমন অসংখ্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও উন্নয়নে তার প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। দেশের বিভিন্ন এলাকায় স্বাস্থ্যসেবা বিস্তৃত করতে তিনি community health centre, floating hospital এবং সামাজিক সেবামূলক কার্যক্রম প্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছেন।
তিনি ত্রিশটিরও বেশি গবেষণা, বই ও প্রকাশনার লেখক, যার মধ্যে তার আত্মজীবনী আপন আলোয় দেখা ভুবন
এবং দৃষ্টিপ্রতিবন্ধীদের নিরাপদ চলাচল
বিশেষভাবে উল্লেখযোগ্য। তার অসামান্য নেতৃত্ব, সামাজিক উদ্যোগ ও মানবিক কাজের জন্য তিনি পেয়েছেন বহু দেশি বিদেশি পুরস্কার,
যেমন Nirafat Anam Memorial Inclusive Education Award,
Sylhet Ratna Award, Cinder Channel I Lifetime Achievement Award, Senior Ashoka Fellow Award, Atish Dipankar Peace Award এবং Rotary Award Humanitarian Service Award. দু হাজার চব্বিশ সালে
দোসরা নভেম্বর তিনি
ডিসেবিলিটি রাইটস ওয়াচের কনভেনর হিসেবে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ করেন, যেখানে বাংলাদেশের প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার ও সুযোগ বৃদ্ধির বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। দৃষ্টি প্রতিবন্ধী হয়েও মনসুর আহমেদ চৌধুরী তার কর্ম, চিন্তা ও মানবিক নেতৃত্ব দিয়ে প্রমাণ করেছেন, শরীরের দৃষ্টি হারালেও মন ও সমাজের দৃষ্টি আলোকিত করা যায়। তিনি বাংলাদেশের প্রতিবন্ধী অধিকার আন্দোলনের পথিকৃৎ এবং অসংখ্য মানুষের প্রেরণার উৎস।